গুড ইভিনিং সবাইকে।
গুড ইভিনিং। আজকের ব্লগটা কিন্তু অন্য জায়গা থেকে করছি।
আজকের ব্লগটা একদম বাড়ির বাইরে, আমরা বিকাল বিকাল একটু ঘুরতে বেরিয়েছি।
এদিকে আসো, এদিকে আসো।
কি হলো?
দাও চশমা দাও।
তার চুলের স্টাইল নষ্ট হয়ে গেছে।
বাতাস তো হবেই,
আমরা দেখো কত সুন্দর একটা জায়গায় আছি। আমরা আছি মেরিন ড্রাইভে, যাচ্ছি হচ্ছে মন্দারমণি।
একদম আমাদের বাড়ির কাছাকাছি।
হ্যাঁ, একদম বাড়ির কাছে, মন হলেই আমরা বেরিয়ে পড়ি, তাই তো বাবু?
হ্যাঁ,
আর ওই দেখো দূরে, এটা শৌলা ঘাটে।
ওইদিকে হলে ভালো হতো, আমি ওইদিকে হলে ভালো হতো।
হ্যাঁ বলো। না সুন্দর দেখা যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
দেখা যাচ্ছে
হ্যাঁ আমি জুম করে দেখিয়ে দিলাম সুন্দরভাবে।
এখন কটা বাজে গো? দেখো এখন অন্ধকার হয়ে গেছে।
ওই তো 4টা খানিক হবে মনে হয়, অন্ধকার হয়ে এসছে পুরো। হ্যাঁ, কিন্তু কত সুন্দর জায়গা দেখো। এই সব লঞ্চগুলো সারি সারি দেখা যাচ্ছে, আর ওইদিকে সুন্দরভাবে ব্রিজটা ঘুরে গেছে, যাচ্ছে মন্দারমণি হয়ে দীঘা সোজা চলে যাচ্ছে। দেখেছো বাবু যখনই আসে খুব খুশি হয় এখানে এলে। নৌকা দেখিয়েছো বন্ধুদেরকে? কোথায় নৌকা বলে দাও।
এই তো,
ওই যে দেখা যায়। আচ্ছা
চলো
হ্যাঁ চলো দেখাই আস্তে আস্তে তোমাদের।
যেখানে যাওয়ার কথা সেখানে আগে পৌঁছাতেই হবে।
হ্যাঁ আসল জায়গায় চলো, গিয়ে পৌঁছোই, সাইড হয়ে যাও। চলো আর কি, বাবু রাস্তায় হাঁটাহাঁটি করতে পারবে না, ওই জন্য তুলে দেওয়া হয়েছে ওই দিকটা। চলো আর দেরি করবো না, যেখানে যাচ্ছি গিয়ে পৌঁছোই। ঝটপট করে সন্ধ্যা নেমে যায় গো। তো তোমরা কারা কারা এদিকে এসেছো জানিও অবশ্যই, অথবা দীঘা যখন যাবে এদিক দিয়ে যেও, খুব ভালো লাগবে।
দীঘা মন্দারমণি সবারই এসে ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ মন্দারমণি দীঘা যাওয়ার দারুণ রাস্তা, একদম শর্ট রাস্তা, খুব ভালো, যেও ভালো লাগবে। চলো চলো চলো।
আসো বাবু,
যাচ্ছিলাম তিনজনে, দেখো কত সুন্দর জায়গায় একটু দাঁড়িয়ে পড়েছি। আগে চারদিকের পরিবেশটা দেখো কত সুন্দর, আর এইখানে দেখো কি সুন্দর ফুল হয়ে আছে। ফুল দেখে রুম্পা আর বাবু লাফিয়ে লাফিয়ে চলে এলো, কত সুন্দরভাবে হয়ে আছে দেখো, একসাথে কত ফুল ফুটে আছে দেখো, দারুণ ভাবে।
কালারটা বেশ ভালো লাগছে ফুলের কালার।
ঘুরতে বেরিয়েছি, তাই যেখানে সুন্দর সুন্দর জিনিস দেখছি দাঁড়িয়ে পড়ছি, মজা নিচ্ছি।
ছবিটা নিয়ে এসছে।
প্রকৃতির মাঝে ঘোরার মজাই আলাদা। থাক চশমাটা না হলে চোখে থাক তার।
বাবু আসো, চলো।
চলো, কি সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে দেখো, দারুণ লাগলো দেখে, দারুণ। চারদিকে শুধু শুটকি মাছ শুকছে, দেখেছো? এই দেখো ভর্তি, এই যে বাঁশের সব ভাড়াগুলো দেখছো, এগুলোতে সব শুটকি শুকছে। কাছাকাছি এখানে আছে, আমি দেখাচ্ছি। এই দেখো, দেখো কিভাবে শুটকি মাছ পুরো কাপড়ের মতো সারি সারি শুকছে, দেখেছো? এই দেখে তো অবস্থা খারাপ এদের, আমি তো দাঁড়িয়ে পড়েছি দেখাবো বলে।
কেমন লাগছে বলো
হাওয়া বেরিয়ে আসে।
বাবু? আর কিছুক্ষণ থাকো এখানে। আর জায়গাটা এমনিতে খুব ভালো, কিন্তু এইখানে এই শুটকির ব্যাপারটা হয় তো, হ্যাঁ এই শীতের সময় শুটকির বিজনেসটা ভালোই চলে, ওই কারণে হচ্ছে পুরো ভর্তি একদম।
এখন শীতকাল না।
দেখো ওই দিক থেকে, আর ওই যে দেখছো একদম সমুদ্র, একদম ওই পারেই সমুদ্র, মাছটা রয়েছে ওপারেই সমুদ্র, মন্দারমণি বিচটা আর কি। চলো চলো, আর দাঁড় করাবো না।
চলো চলো,
বাবু একদম ওড়না দিয়ে নাক বন্ধ করে রেখেছে। চলো
আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে।
পৌঁছে গেছি আমরা।
তুমি ওদিকে উঠে যাচ্ছ কেন? আরে নিচে নিচে চলো,
আস্তে আস্তে নিয়ে যাও, ওই দিক দিয়ে গেলে ভালো হতো।
কোন দিক দিয়ে বাবা? চলে যাবো চলে যাবো।
বাবা তুমি আমাকে
তুমি মনে হয় বেরোতে পারবে না।
বলে দাও,
বাবু তো কোলে উঠে পড়েছে।
আমি ভয় উঠে পড়েছে ওগুলো।
বাবা আমাকে ধরে রাখবো তো শক্ত করে, আমি আমাকে শক্ত করে ধরবো।
কি সুন্দর লাগছে দেখতে।
এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না, দাঁড়াও এদিক দিয়ে যাই।
ভয় লাগছে।
বাবু ঝুলে আছে না?
ওকে নামিয়ে দাও না হলে।
না না, ও পারবে না।
আস্তে। এবার হচ্ছে আমার যাওয়ার পালা।
চলে এসছি।
আমি যেতে পারবো না গো,
তুমি আসতে পারবে?
ভয় করছে।
ঘাট দিয়ে এলে তো ভালো হতো, এদিক দিয়ে এলে এখন আসতে পারছে না।
ও তুমি যাও,
সোজা সোজাটাই পা দাও, ওইটাই পা দাও।
এইটা এইটা
বাবু দেখো শিখিয়ে শিখিয়ে নিয়ে আসছে।
ওই দিক দিয়ে ভালো হতো।
আর একটুখানি গেলে হতো, আর যাওয়া হলো না। চলে এসো, সে চলে যাচ্ছে,
আবার ও ঠিক গেছে।
দাঁড়া, তুমি যাও, তুমি যাও।
সে একা একা চলে আসবে। ব্যাস দৌড়ে দৌড়ে একদম। দারুণ ব্যাপার। এই ভাটা হয়েছে কিছুক্ষণ আগে মনে হচ্ছে, ওই কারণে এখনো জল কাদা রয়েছে। কাদা তো নেই, বালি কেমন কাদা কাদা হয়ে আছে আর কি।
ও ঝিকমিক করে
হ্যাঁ বলো। হ্যাঁ এগুলো ভাঙা সব বাবা, গুঁড়ো হয়ে গেছে সব, কাদা কাদা মতো আছে, দেখে যাও।
আসছি। আমি তো জল যাবো, জলে যাবো, আমি জলে যাবো তো।
চলো একটু সমুদ্রের পাড়ে যাই, ভালো লাগবে গেলে। বাবুর আনন্দটা দেখো শুধু, আর বেশি যেও না, পা ভিজে যাবে কিন্তু।
আরো একটু একটু
না না না,
এই দেখো পুরো জলের কাছাকাছি আমরা।
সমুদ্র সেই আওয়াজ।
হ্যাঁ আর দেখো পুরো জল, মানে উপরে কিরকম কুয়াশা ছেয়ে আছে একদম।
আবার জলে
শীতের সময় তো পরিবেশটাই আলাদা সম্পূর্ণ, খুব ভালো লাগছে। বাবু দেখো কি সুন্দর মন দিয়ে দেখছে, ভালো লাগছে তোমার? তাহলে
এখানে এলেই না মনটা পুরো শান্তি হয়ে যায়।
বাবু পা ভিজবে, এই দেখো, এই
বড় সাহস না?
সাহস, জল দেখে দৌড়ে দৌড়ে পালিয়ে আসছে এখন। সবাই খুব মজা করছে, আর শীতের টাইম আসছে তো সবাই অনেক মজা করছে। আর ঠান্ডার সময় এরকম সমুদ্রের পাড়ে হাত ধরে হাঁটার মজাই আলাদা, দারুণ লাগে।
বাবু বাবু আসো এদিকে, চলো এবারে।
বাবু এসো এসো, ওকে মানে সামলে রাখাই। দেখো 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 কোথায়,
কি ছুটছে দেখো, দেখেছো?
খুব মজা করে বাবু এসব জায়গায় এলে।
আবার আসো, আবার আসো।
চলো এবার ঘাটের দিকে যাই।
হ্যাঁ
খুব মজা হলো। আরো একটু দিনের দিনে এলে মানে খুব ভালো হয় আর কি, মানে সূর্যের আলোটা থাকলে আরো মজা করা যায়, সমুদ্রে নামা যায়, পা ভেজানো যায়, সুন্দর ভালো লাগে খুব।
হ্যাঁ, দিন বেলা যেতে হবে না, পাও না।
ফুচকা খাওয়া হবে সমুদ্রের পাড়ে এসে, একটু ফুচকা টুচকা না খেলে হয়?
তুমি ফুচকা খাবে তো?
হ্যাঁ দই ফুচকা। কি প্লেন? ওই প্লেনই খাবে।
এটা কি আমি খাবো।
জল, এটা জল। ওই জল দাও, ওই জল না, জল দিবে।
জল দিবে,
বাবু নানান কথা বলছে, কখন বলছে দই ফুচকা খাবে, কখন বলছে জল খাবো না। খুব ভালো ফুচকা হয়, জল একদম লোভনীয় একদম। ঘাটের পাড়ে এসে বসলাম।
চুলটা পুরো বাতাসে এমন হয়ে গেছে, সমুদ্রের বাতাস লাগলেই না ঢুকে নিলাম, তাও তো ক্লিপটা হচ্ছে না ঠিকঠাক।
হ্যাঁ সমুদ্রের পাড়ে না হাওয়া বিশাল, এসে একটু বসেছি। আর দোকানপাটগুলো আস্তে আস্তে খুলছে সব। এ মাছের ভাজা টাজা পাওয়া যায়, পকোড়া টকোড়া সব।
এখন লাইট দেয়নি কেন?
লাইট জ্বলবে, 5টা বাজে মাত্র, এমন কোনো রাত হয়নি তো। লাইটগুলো 6টার দিকে দেয়।
ঢুকিটা নিয়ে ভিডিও করবি?
মা ছেলেকে পাপড়ি চাট এনে দিয়েছি, এই দেখো
এখানকার পাপড় চাটটা খেতে খুব দারুণ লাগে।
দারুণ করে। আর আমি নিয়ে এসেছি ঝালমুড়ি, ঝালমুড়িটাও অসাধারণ। মন্দারমণি আসা হয়েছে, এসব তো খেতেই হবে।
হুম,
কেমন করেছে পাপড়ি চাট?
ভালো না?
দারুণ করে। ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি, অসাধারণ স্বাদ। রুম্পা মাছ খাবে, মাছ নিতে এসেছি। চিংড়ি আছে, মটকা চিংড়ি, কাঁকড়া, কত কিছু আছে দেখো। লোটে মাছ আছে, এগুলো যে বড় বড় সাইজের কাঁকড়া, একটু কালার থাকে, কিন্তু কি হবে খেতে ভালো, ভেজে দিলে বেশ খেতে ভালো। কাঁকড়া কষা করতে বলেছি। আর এই চিংড়িটার ফ্রাই খেতে খুব ভালো হয়। কাঁকড়া বানানো হয়ে গেছে অলরেডি এখানে।
বড় বড় দারুণ ফাটছে কি গো কাঁকড়া? আরে বাবা, মোমের মতো ফাটছে। আর এখানে কালো পমফ্রেট আছে, ব্ল্যাক পমফ্রেট বলি। এগুলো টুনা, ছোট ছোট সাইজের, ছোট্ট ছোট্ট চিংড়ি ভাজা হোক।
নাও
দেখো ভোলা মাছের ভাজা এসেছে, কত সুন্দর দেখো, একদম মুচমুচে করে ভাজা,
ভোলা মাছের ভাজা, লেবু দিয়েছি।
দারুণ করে। হ্যাঁ, স্যালাড থাকে, কাসুন্দি থাকে, আর এই বড় একটা মাছের ভাজা, দারুণ। আরো সব অর্ডার দিয়েছি, পরপর আসছে।
খাইছো?
<laughs> কিছু বলা যাচ্ছে না, এত ভালো।
কিছু বলা যাচ্ছে না,
বলে এসছি, পরপর আসছে, দেখাচ্ছি, দাঁড়াও।
গরম
খাও, খুব ভালো। হ্যাঁ, টাটকা একদম ফ্রেশ মাছ, খুব ভালো। রুম্পার হাসি আর ধরছে না। মন্দারমণি এলে আমরা এগুলো একটু এনজয় করে খাই, খুব ভালো লাগে। যতই হোক বাইরের খাবার যাই হোক না কেন, কিন্তু এগুলো খাওয়ার মজা আলাদা। সবসময় তো খাওয়া হয় না, মাঝে মাঝে এলে খেতে হয় এগুলো, মজা নেওয়া যায় না।
দারুণ।
হ্যাঁ, কাঁকড়ার কষা এসে গেছে। আর এখানে ওই যে চিংড়ি মাছ দেখাচ্ছিলাম, এটা হচ্ছে মটকা চিংড়ির ভাজা। দেখেছো কত সুন্দর করে একদম কড়া করে ভাজা। আর এটার তো কোনো তুলনাই নেই। ওরা মাছ খাচ্ছে এখানে বসে বসে, এখন ঝাঁপিয়ে পড়বে এটার উপর। কোনটা ছেড়ে কোনটা খাবে, তার উপর আবার চিকেন পকোড়া বলা আছে, নিয়ে আসছে। ফ্ল্যাশ লাইট জেলে খাচ্ছে বসে রুম্পা।
তোমাদের দাদা ভাই ওটা ঘুরতে নিয়ে গেলে মানে খাওয়া দাওয়া ছাড়া কোনো কিছু চিনেই না।
হ্যাঁ, খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে। দেখা যাক, শীতকাল আসছে সামনে, কাছাকাছি তো ঘোরাঘুরি চলতেই থাকবে। শীতের সময় আরো মজা হয় এলে। তাইলে একটু গরম গরম খেয়ে ফেলি এক্ষুনি, দারুণ লাগছে, দেখেই মজা আলাদা। তোমরা কিন্তু সমুদ্রের পাড়ে এলে অবশ্যই খেয়েও, খুব ভালো লাগবে। এই আবার চিকেন পকোড়া এসে গেছে বোধ হয়। এই যে, এই যে, এই দেখো, বাবা কত গো, এক প্লেটে ভর্তি পুরো। দেখেছো কতখানা চিকেন পকোড়া, সবসময় খাই দাদার কাছে, দিয়ে গেল এসে।
ওদিকে লক্ষ্য রাখো,
হ্যাঁ দেখছি তো, তাই ভরে গেল, মোটামুটি জায়গা ভরে গেছে, এখন খেয়ে শেষ করার পালা।
ও এত কিছু,
হ্যাঁ
এই কাঁকড়া কষা
হ্যাঁ, কাঁকড়া কষা, চিংড়ি ভাজা সব একসাথে। নাও নাও, ঝটপট খাও, ঝটপট খাও। এই পকোড়াটাও খুব ভালো বানায়, চিকেন পকোড়াটা দারুণ বানায়, খুব খেতে ভালো হয়। খাওয়া দাওয়া হলো, বাবু এসে ম্যাগনেট নিবে, দেখি কি গো, কি ম্যাগনেট দেখি,
ওই জানে।
কি অবস্থা। থাক থাক থাক,
দেখো মুখে দিতে নেই, অনেকে মুখে দিকে দেয়।
রেখে দাও বাবা। মান্দারণী এলে এইসব মার্কেট করতে। হ্যাঁ এদিকে দেখাও দেখি। ভালো লাগছে, ভালো লাগছে। বাবু কি খুঁজছো তুমি?
দেখি কি নিবে বুঝতে
বাবু কি নিবে না নিবে খুঁজে পাচ্ছে না জানো তো, দেখেই চলেছে।
পারছি না গো,
অনেক কিছু তো রয়েছে না।
ভালো লাগছে। দেখো কুমির, খেলবো খেলবো।
দেখি কাঠের কুমির গো শোনা। ওরে বাবা, এবার এদিক ওদিক হচ্ছে একদম।
দেখো কাঠের কি।
এই ব্যাগগুলো রুম্পার বেশ কয়েকখানা আছে, আরো দেখছে।
হ্যাঁ এগুলো অনেক আছে।
দেখো কুমির, দেখো জ্যান্ত কুমির, লেজ নড়ছে, ভালো লাগছে না?
বাবা, হ্যাঁ ভালো লাগছে। ঠাকুরগুলো দেখো।
শামুক ঝিনুক দিয়ে তৈরি করা সব।
সরস্বতী।
সব রকম আছে, বেশ ভালো লাগছে দেখতে। শৌখিন হাতের কাজের জিনিস সব। দরজার এগুলো বেশ ভালো দেখো।
ও গেটের সামনে।
হ্যাঁ বেশ ভালো লাগছে। ওটা বেশ ভালো লাগছে না? দেখি এদিকে দেখাও। তোমার মতোই লাগছে এটা।
আর দেখো এই পুতুলটা দেখো,
এটা ভালো না,
বাবা, ওটা কেমন গো? ওর মধ্যেই আছে না?
ভেতরে
ওই ব্যাগের মধ্যেই আছে ওটা।
তো পুরোটা
বাবু এই ম্যাগনেটটা নিয়েছে। তা ফেরার পালা, ঘোরা হলো দারুণ। চলো।
চলো এখানে আছে।
হ্যাঁ ওইখানে স্কুটিটা ওইদিকে আছে, ভরে দাও তো, ভরে দাও।
দাও ব্যাগে ভর্তি দাও।
মায়ের আরতি চলছে দেখে দাঁড়িয়ে গেলাম আমরা। দারুণ দারুণ। একটু ওইদিক দিয়ে দেখাই, যেখানে কালীমা রয়েছেন, এখানে মনসা মাতা। দারুণ দারুণ, অসাধারণ মন্দির। চলো,
ওইগুলো কি? ওগুলো
এ সাবান করবো ডবল।
রাস্তায় দোকান পেয়েছি, সব ফাইবারের জিনিসপত্র বিক্রি হচ্ছে।
আর ফাইবারে আছে আর 20 টাকা পিসে।
ও 20 টাকা। না ওগুলো লাগবে না,
হ্যাঁ বাবু রুম্পা দাঁড়িয়ে পড়েছে। বাড়ি ফেরার পথেই এইসব চলছে কাণ্ড কারখানা আর কি। অনেক কিছু আছে জিনিসপত্র, রুম্পা দেখছে।
এগুলোর মধ্যে অনেক কিছু রাখা যাবে।
বাবু কি নিয়েছে দেখি, বাবুর হাতে কি ওটা দেখি।
বাবু কি নিয়েছো? বাবু কি নিয়েছো?
বাবু এইটা নিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, রেখে দিয়েছে। ও পাজল নেবে না মনে হয়। নেবে বাবু? ও নিয়ে যায় আর ভাঙে শুধু।
এটা হাতে
হ্যাঁ
নেবে তো একটা
দেখো কি নেবে দেখো।
পেন্সিল বক্স,
হ্যাঁ,
ঠিক আছে? কটা পেন্সিল বক্স লাগে? অনেক।
ফেরার পথে রাস্তায় দোকান ছিল একটা, ফাইবারের দোকান, দেখলে তোমরা, দাঁড়িয়েছিলাম আমরা।
এই যে
তো এইগুলো নিয়ে এসেছে রুম্পা, এমনি
এগুলো নিয়েছি, এগুলোই ঠাকুরের কাপড় টাপড় এগুলো ধোয়ার জন্য লাগবে।
ধোয়াধুয়ির কাজে হ্যাঁ লাগবে, ভালোই কাজ।
এটাও নিয়েছি ঠাকুর ঘরের জন্য। এর ভেতরে কোনো কিছু জিনিস রাখা যাবে, ঢাকা দিয়ে দেবে।
হ্যাঁ, রেখে ঢাকা দিয়ে দিতে পারবে, গুছিয়ে রাখা যায়। আর বাবু নিয়েছে এই পেন্সিল বক্সটা।
আবার দেখো দেখো,
হুম
ভালো কিন্তু,
হুম, না ভালো, খারাপ না।
সব ধুয়ে নিয়ে যেতে হবে।
হুম, আর এই আর কি।
আর এই মুড়ি ছিল না, মুড়ি প্যাকেট নিয়ে এসেছি। আর এই সব সব জিনিস আছে।
হ্যাঁ, তো আজকে আমাদের ঘুরতে যাওয়ার ব্লগ কেমন লাগলো অবশ্যই জানিও।
হ্যাঁ,
আমরা মাঝে মধ্যেই যাই, খুব ভালো লাগে।
যখনই ইচ্ছা হয় চলে যাই।
হ্যাঁ, একদম কাছাকাছি তো, আধ ঘন্টা রাস্তাও নয়, 20 মিনিট লাগে স্কুটিতে করে। ওই জন্য যখন তখন, এখন ঠান্ডার টাইম আসছে, এই সময়টাই বেশি যাওয়া হয়।
ওটা ভাঙা দেখো তুমি নিলে যে ভাঙা ভাঙা
কি হলো, ভাঙা ভাঙা আছে? হ্যাঁ, ওই ফাইবারের জিনিস না, ওই তো পছন্দ করেছে।
ঠিক করে দেখে নেয়নি।
হ্যাঁ,
পুরো পুরো কাগজের মতো।
আরে হ্যাঁ,
আচ্ছা তুমি এমনি নিয়ে খেলবে, এমনি ঘরে জিনিসগুলো রাখবে, ঠিক আছে?
হোক ঠিক আছে, খেলবে, রাখো না, কি আছে।
এনে প্যাকেট রাখো।
ঠিক আছে, ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে।
হ্যাঁ, আবার দেখা হচ্ছে।
ভালো থাকবে সবাই।
আর আজকের ব্লগটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
হুম।
চলো তোমাদের সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।